আমি এই ভিডিওটা করেছি অনেকদিন হয়েছে, তখন আমি অসুস্থ ছিলাম। আর অসুস্থ হওয়ার কারণে কিন্তু আমি এটা ভয়েস দিতে পারিনি, এডিটিং করতে পারিনি। তো ভাবলাম আজকে এটা দিয়েই দিই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি আমি করে ফেললাম। এই ভিডিওটি যখন করেছি তখন আমার বাবু আমার পেটে ছিল, তো সেজন্যই আমি বেশি বেশি ঘন ঘন অসুস্থ হয়ে যেতাম, আর সেই কারণেই কিন্তু আমি ভিডিওটা এডিট করতে পারিনি। বাচ্চারা সবাই নাস্তা খেতে চেয়েছিল, তো ভাবলাম যে দোকান থেকে না কিনে এনে কিন্তু ওদের খুব মজা মজাদার যুক্ত খাবার আর হেলদি স্বাস্থ্যকর খাবার ঘরেই তৈরি করে দিতে পারি। তো সেদিন রজার বাবাও কিন্তু বাসায় ছিল, তো উনি বললেন যে চলো ওদেরকে একটা নাস্তা তৈরি করে দেই। উনি সব কিছু তৈরি করে খামি করে তারপরে কিন্তু একেবারে দোকানের মতন সিঙ্গারা তৈরি করে সবাইকে খাওয়ালো। আর এই সিঙ্গারাটা ছিল স্পেশাল। স্পেশাল বলতে সবাই কলিজা দিয়ে তারপরে সিঙ্গারা তৈরি করে, আর আমরা কিন্তু গরুর মাংস এখানে ব্যবহার করেছিলাম। এখানে গরুর মাংস মিক্স করাতে কিন্তু এটার স্বাদ অনেক অনেক গুণ বেড়ে গিয়েছিল। আর এই তো সবগুলো তৈরি করে নিয়েছিলাম। আর আমরা ফ্যামিলি কিন্তু অনেকেই ছিলাম এখানে। ভিডিও শুরুতেই কিন্তু দেখছিলেন বাচ্চারা কিন্তু বসেছিল একেবারে আগ্রহ নিয়ে কি তৈরি করে খাওয়াবে। আমরা যেহেতু যৌথ ফ্যামিলি, তাই আমাদের ঘরে কিন্তু পরিবারের মানুষও একটু বেশি, তাই একটু বেশি তৈরি করতে হয়েছে। আর এই তো কড়াইতে কিন্তু গরম তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। আর একটা একটা করে সবগুলো সিঙ্গারা এখন ভেজে নেব। সিঙ্গারার সাইজগুলো কিন্তু একটু বড় বড়ই তৈরি করেছিল। আমি যেই কড়াইতে ভাজার জন্য নিয়েছিলাম সেটা একটু আকারে ছোট হয়ে গিয়েছিল, তারপরও সমস্যা নাই, একটু একটু আস্তে আস্তে সাবধানতার সাথে ভেজে নিচ্ছিলাম। আর এই ভিডিও শুট যখন করেছিলাম তখন কিন্তু অনেক অনেক গরম ছিল, গরমে একেবারে দমটা আমার বের হয়ে যাওয়ার পালা। এর মধ্যে বাচ্চারা একটু পরপর আবার রান্নাঘরে চলে আসছিল। রান্নাঘরে যেহেতু অনেক গরম, তারপর আবার গরম তেল, আমি অনেক ভয় পাচ্ছিলাম। তো এই তো দেখুন আমার সিঙ্গারাগুলো বাদামি কালার হয়ে গেছে। তো আমি একে একে সবগুলো সিঙ্গারা তুলে নেব। এই সিঙ্গারাটা কিভাবে তৈরি করেছি তার রেসিপি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি সবাইকে। আসসালামু আলাইকুম।